আয় আয়, কই রে, আয় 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 আয়, কোথায় গেছে? একটাও নেই। ওরে বাবা, আয় শিগগিরই শিগগিরই, আর কই, আয় আয় আয়। ওরে ওখানে দিয়েছি। ওই মা, ওই দেখো, ও দুজন তো একদম মানে সেপারেট হয়ে গেছে। ওই দেখো, আয় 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 আয়। ওই মা, ওটা কি অবস্থা হয়েছে? একদিন ছেলেকে করে তখন মা করছে, দেখছো অবস্থা। ও খাবে, তারপরে ও যদি থাকে ওরা খাবে। চলো আসো আসো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর আমি সঞ্চিতা, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে সকালবেলা, আজকেও সেই উঠতে ইচ্ছা করছিল না, দেরি করেই উঠেছি। তো আর যাই হোক, বেরোতে তো হবে ডিউটিতে, আর রান্নাও করতে হবে, তাই রান্নাঘরেই চলে আসলাম। আর বাইরে তো দেখেছো, প্রথমেই আন্ডা বাচ্চাগুলোকে খেতে দিয়ে ওদের সঙ্গে লড়াই যুদ্ধ, এখন তো এই মুহূর্তে লড়াই যুদ্ধ হচ্ছে। তো এদিকে আমি যেটা শুরু করে দিয়েছি রান্না বান্না, সেটা হচ্ছে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। এবার প্রেসার কুকারে কাঁচা টমেটো পাকা টমেটো দিয়ে মুসুর ডাল করব, আর ডিমের একটু তাড়াতাড়ি করে যদি পারি ঝোল করব, আর একটু ভাত করবো, আর কালকের একটু ভাত আছে ওটা গরম দিয়ে নেবো। তো চলো ফটাফট করি, ফটাফটই করতে হবে, ঝটাফট ফটাফট। কালকে যদি কাল আগামী দিন সানডে আছে, যদি ছুটি থাকে, একটু নানান ধরনের একটু একটা দুটো তিনটে চারটে পদের একটু রান্না করবো, ইচ্ছা অনেক দিনের। কিন্তু দেখো তাড়াহুড়োতে আমার রান্নাই হয় না, আর খাবেই বা কে। আমাদের না সত্যি কথা বলতে দুই পদের বেশি তিন পদ হলেই তখন খাওয়া মানে ঘেঁচে যায়, মানে আর ভালো লাগে না। তো আমরা ওই মাছের ঝোল, না হলে মাংস, না হলে ডাল ডিম, এরকম টাইপের আর কি। তো আমাকে তখন বাধ্য হয়ে সবজি খেতেই হচ্ছে। তো চলো বেশি কথা বলে মানে সময় বেশি চলে যাবে।
আর টমেটো ডালে তো সর্ষে ফোড়ন দিতে হয়, কিন্তু সর্ষেটা নেই, আমি একটু জিরা ফোড়নই দিয়ে দেবো। আর একবারে দিয়ে দেবো, মানে প্রেশার কুকারে একবারে ডাল টমেটো টমেটো দিয়ে দিয়ে দেবো। ধুইনি, চালটা ধুইনি, তো চালটা মেপে ধুয়ে নিই। গরম ডিম, জল গরম, সব গরম, তো ঠান্ডা জল মিলিয়ে নেবো। আচ্ছা, তোমার তোমরা কি বলতে পারো কি করলে এনার্জি একদম ফুল আসবে? মানে আমার এনার্জি নেই সেটা নয়, কিন্তু সকালবেলা উঠতে ইচ্ছা করছে না, এটা কি প্রবলেম যে হচ্ছে। তো সেই মানে তাড়াতাড়ি করে উঠবো ঝটাঝট। আমার কিন্তু অ্যালার্ম দেওয়া থাকে সাড়ে পাঁচটায়, আর সেই উঠতে উঠতে আমার সাতটা দশ হয়ে যাচ্ছে। মানে অ্যালার্ম আমি দশ মিনিট পর পর বন্ধ করছি, কিন্তু উঠছি, উঠতে ইচ্ছা করছে না একদমই না। আর যখন দেখছি যে আর না উঠলে আর হবে না, এখন দেখো প্রায় আটটার কাছাকাছি হয়ে গেছে, আমাকে কিন্তু সাড়ে আটটার মধ্যে বেরোতে হবে। একদম এনার্জি নেই, ঘুম থেকে ওঠার এনার্জি। তা এমনি তো সেই অসুবিধাটা আমার হয় না, কারণ প্রেশার কুকারে রান্না করি, আমার সেই মানে ইটা আছে তাড়াতাড়ি করার, আবার যেহেতু আবার চারটে ওভেনও আছে একসঙ্গে চারটে চুলা, তো প্রবলেম ওই ওই দিক থেকে আবার একটু সুবিধা আছে। মানে একসঙ্গে আমার যদি প্রয়োজন হয় আমি চারটেই দিতে পারি। তো ডিমটা আমি ছিলে নিই, পাঁচটা ডিম সিদ্ধ করেছি, অত হিসাব টিসাব করিনি, কারণ পাঁচটাই ছিল, পাঁচটাই দিয়ে দিয়েছি। রাতে দেখা যাক। আর আমি যেটা করবো সেটা হচ্ছে রুটি আর মানে বাইরে থেকে রুটি আসে তো, রুটিটা আটার মনে হচ্ছে না, ময়দার। সত্যি কথা বলতে যেটা, রুটি খেলে সকালবেলা পেট পরিষ্কার হয়ে যায়, যেটা আমাদের হওয়া দরকার। তো সেইটা আমি দেখছি এই রুটি খেয়ে আমার কিছুই হচ্ছে না, তার মানে বোঝাই যাচ্ছে এটা একদম ময়দার রুটি। আর আটার রুটি, আমি যখন আগে আটা রুটি নিজে করে খেতাম তখন তো আমার বেশ আর কি কি বলে সকালবেলা একদম পেট পরিষ্কার, কিন্তু এখন হচ্ছে না। তো আজকে থেকে আমি বলেছি আমি রুটি আর খাবো না, যদি আটা রুটির ব্যবস্থা হয় খাবো, না হলে ওই রুটি আর আমি খাবো না।
তো চলো ডিম ছোলা হয়ে গেছে। তো এই দেখো ডালটা একটা ছিটিও মারেনি, মারতে গেছিল তখন আমি বন্ধ করে দিয়েছি। এবার একটু আবার ওভেনে দিয়ে দেবো। আর এদিকের গ্যাসটাও ধরিয়ে দিয়েছি, এটার মধ্যে আমি ডিমটা ভেজে নেব। তো ডিমটা একটু চিড়ে চিড়ে দিই। ডিম ভাজা আমার হয়ে গেছে দেখো। আর এদিকে দেখো ডালটাও কমপ্লিট। ডালটা আমি ঢেলে নেব। আর দেখো ডাল। এবার এটা ধুয়ে নেব। এটাও আমি প্রেসার কুকারে দিয়ে দেবো, তাহলে আমার তাড়াতাড়ি হয়ে যাবে, বুঝেছো? তাড়াতাড়ি হয়ে যাবে।
আজকে না পর্দা দিয়ে দিয়েছে, রোজ বলি না ক্যামেরার সামনে দিয়ে হাঁটো কেন, সেই জন্য আজকে ওই দেখো পর্দাটা টেনে দিয়েছে, তাও একটু ফাঁকা আছে, আমি একটু দিয়ে আসি। আর ভাতটা উতলে গেছে। আর এদিকে আমি এই যে ফুলকপিটা আর টমেটোটা ডিমের ঝোলে দেবো। পুঁই শাকটাও না আমি একটু নুন হলুদ দেবো, আর কিছু দেবো না, সিদ্ধ হলে তারপর দেখছি। আর ডিমটা আমি একটা ছোট্ট করে নিয়েছি, ওটাই দেবো। আমি যেহেতু সব সিদ্ধ সিদ্ধ করে খাচ্ছি, আর ডিমের ঝোলটায় ফুলকপি দিচ্ছি, এটা একটু ভেজেই নেব। সবসময় তো আমার রান্না খাওয়ালে হবে না, এদেরও একটু পছন্দ চাই, তো ওই জন্য ডিমের ঝোলের জন্য একটুখানি একটা পেঁয়াজ দেবো ফুলকপির মধ্যে। একটা পেঁয়াজটা কেটে নিই। সরি, তোমাদের বললাম কি পেঁয়াজ দেবো, আসলে এখন ঝুড়ি বের করে দেখি পেঁয়াজই নেই, আছে শুধু রসুন। তাহলে দুই চার কোয়া রসুনই দিয়ে দিই, আর কি করা যাবে। এখান থেকে আমি দুই চার কোয়া রসুন ছিলে নিই, ওটা দিয়ে নেবো, এটা দিয়ে দুই চার কোয়া রসুন দিয়ে দেবো, ব্যাস। পেঁয়াজ নেই, আমার মনেই নেই। আর এদিকে কড়াই আমার গরম হয়ে গেছে, কড়াইটাই দিয়ে দেবো তেল। ব্যাস। আর দেবো একটু জিরা ফোড়ন, একবারে দিয়ে দিচ্ছি। ডিমটা তো আমার আগেই ভাজা হয়ে গেছে।
ফুলকপিটা দিয়ে দিচ্ছি। তুমি আসবা না, আমি মোবাইলটা ঘুরিয়ে দিয়েছি। সব তেল ফেল ছিটকে উঠে সব গ্যাস আমার ই হয়ে গেছে। আমি এই জন্য না ভেজে রান্না করতে চাই না।
কিরে?
আমার গরম জল বার করেছো?
হ্যাঁ,
মেলানো লাগলে একটু মিলিয়ে দাও, আমার যাবো আর মানে ঢুকবো আর বেরোবো। রসুন কুচিটা দিয়ে।
বালতি তো আছে জল, ঝপঝপ করে নেবো।
হ্যাঁ,
বালতি তো আর একটা বালতি জল আছে, ঝপঝপ তোমার করে নেবো।
পুঁই শাকটার কি অবস্থা দেখে নি। পুঁই শাকের মধ্যে না আমি একটু ফুলকপির যে মিডলের যে ডাঁটি থাকে ওটা দিয়ে দিচ্ছি, ফেলিনি। আর যেটা করব সেটা হচ্ছে কালকের আমার একটু তরকারি আছে, ওই তরকারিটু পুঁই শাকের সঙ্গে মিলিয়ে দেবো। এটা ওখানে চলে যা, দড়িয়ে দিলাম, চলে আয়।
দাঁড়াও দাঁড়াও, বন্ধ করছি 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 করছি। একটু বাসন আছে, বাসনটা ধুয়ে নিই। রান্না বান্না কমপ্লিট, আমি এবার স্নান করতে যাব। একজন দেখো টিফিন গোছাচ্ছে, গোছাতে লাগুক। আর এদিকে আমার ডিমের ঝোলও হয়ে গেছে, এদিকে আমার এই দেখো পুঁই শাকও হয়ে গেছে, আর ওদিকে টমেটো দিয়ে ডাল করেছি। আজকে দেরি হলেও রান্না কিন্তু আমার তিনটে আইটেম হয়ে গেছে। তো আমি এবার স্নান করতে যাই ঝটাফট। তো চলো, এখানে ডিমের ঝোলটা কড়াইতে নিয়ে নাও। দেখো আমি রেডি, এক্ষুনি বেরোবো, ব্যাগটা কাঁধে নেবো, এইটুখানি দেরি।
অন্য টাটা।
চলো, কে দেখবে? ছুঁড়ে মারলো ও, আমাকে বলছে দেখছো। তো দেখো বেরিয়ে পড়েছি, গাড়ির ওখানে যাচ্ছি। টাটা। চলো যাওয়া যাক, হয়ে গেছে খুব বেশি টাইম। কই রে? Tata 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 tata. এই যে বসে পড়লাম।